So hello friend, welcome back to another video. তো মেগাস্টার শাকিব খানের কি দু হাজার পঁচিশ সালকে কেন্দ্র করে তিনটে সিনেমা আসতে চলেছে? দেখো, মেগাস্টার শাকিব খানের এই বছরে মানে একটা দারুণ বছর গেছে দু হাজার পঁচিশ সাল। দু হাজার পঁচিশে তার তিনটে সিনেমা এসছে এবং তিনটেই ব্লকবাস্টার সুপারহিট। তিনটের মধ্যে বরবাদ, তাণ্ডব দারুণ, মানে বক্স অফিসে বড় পর্দায় দারুণভাবে চলেছে। এবং সাথে সাথে হ্যাঁ, তাণ্ডব নিয়ে বলার আগে আমি দ্বিধাবোধ করি না এটা বলতে যে তাণ্ডব পাইরেসির কারণে বা মেকার্সের কিছু কিছু ডিসিশনের জন্য সেই কালেকশনটাকে অ্যাচিভ করতে পারে না যেটা বরবাদ করতে পেরেছে। এটা আমি সবসময় বলি, কারণ এটা দেখতে খারাপ লাগে। কারণ তাণ্ডব যে লেভেলের সিনেমা ছিল, মানে সত্যি বলছি, তাণ্ডব এবং বরবাদ দুটোকে যদি কম্প্যারিজন করা যায়, তাণ্ডব কিন্তু ফার ফার বেটার একটা সিনেমা। বরবাদ ভিজুয়ালি ভালো, ভিজুয়ালি ট্রিটমেন্ট খুব ভালো বরবাদের, বাট সিনেমা হিসাবে তুমি যদি বিচার করো, তাণ্ডবকে আমি অনেক বেশি এগিয়ে রাখি। তো তাণ্ডব এমন একটা সিনেমা ছিল যেটা অনেক কিছু ডিজার্ভ করতো এবং এই সিনেমাটা বাংলাদেশকে বা বাংলা সিনেমাকে ব্যাপকভাবে রিপ্রেজেন্ট করতে পারতো যে দেখো যে বাংলায় এইভাবে কাজ হয়, বাংলায় এরকম কমার্শিয়াল সিনেমা হয়, এরকম অ্যাকশন সেট পিসেস বানানো হয়ে থাকে বাংলায়, এরকম এত বড় ক্রাউড নিয়ে আসা যেতে পারে বাংলায়। তো এই এত কিছু ডেলিভার এই সিনেমাটা করেছিল, বাট আলটিমেটলি সেই সিনেমাটা সেই জায়গায় পৌঁছায়নি যেটা বরবাদ পৌঁছাতে পেরেছে। এটা আমি বলবো। আমি বলবো না যে হিট হয়নি বা ব্লকবাস্টার হয়নি, বাট দু হাজার পঁচিশকে কেন্দ্র করে মেগাস্টারের আপকামিং দিনে আর একটা প্রজেক্ট কিন্তু আসার পরিকল্পনা চলছে। সবকিছু ঠিকঠাক থাকলে তার এই বছরেই তিনটে সিনেমা আসার পরিকল্পনা হয়েছে, যার মধ্যে অন্যতম অবশ্যই তোমরা জানো বরবাদ, তারপরে তাণ্ডব এবং এই প্রজেক্টটা যেটা পরিচালনা করবে হচ্ছে শাকিব ফাহাদ। এখানে শাকিব খানকে আমরা একজন মেজরের চরিত্রে দেখতে পাবো। এবার অনেকে বলতে পারে যে কেন সে এই ছবিটাকে এরকম বছরের শেষে ভাগ করে নিয়ে আসছে, কেন কোনো ঈদকে উপলক্ষ করে নিয়ে আসছে না। ব্যাপারটা হচ্ছে যে এই প্রজেক্টটা এই প্রজেক্টটা একটুখানি অন্য কাইন্ড অফ প্রজেক্ট, মানে যেটার জন্য তোমাকে কোনো রকম ঈদকে উপলক্ষ করে না আনলেও হবে, কারণ এটা মেন স্ট্রিম ধারার ছবি নয়। এটা এমন একটা গল্প যেটা যার সাবজেক্টটাই খুবই সিরিয়াস এবং কোথাও গিয়ে বলতে পারো ট্রু ইভেন্টস বেসড একটা সাবজেক্ট, মানে সত্য ঘটনা অবলম্বনে একটা কাজ। তো সেই কারণকে মাথায় বজায় রেখে আমার মনে হয় যে মেন স্ট্রিম বা একদম আউট অ্যান্ড আউট কমার্শিয়াল সিনেমাগুলোই মানুষ দেখতে বেশি পছন্দ করে ঈদ ঈদের সময়টা করে। তো আমার মনে হয় যে এই এই ছবিটা একদম প্রপার টাইম, যে এই বছরের শেষ ভাগ করে বা শেষ টাইমটাকে মাথায় রেখে যদি প্রপারভাবে রিলিজ দেওয়া হয়, দেখার যে সেটা মেগাস্টার কি করে আপকামিং দিনে। তবে তোমাদের কি বক্তব্য বিষয় নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো এবং ভিডিও যদি ভালো লেগে থাকে তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.